Good morning everyone. তো সকালটা শুরু হয়ে গেছে কাজের মধ্য দিয়ে। আর সত্যিই তো বাড়ির কাজ তো বাড়ির লোকজনদেরই করতে হয়। তো এই কৌটো এই সমস্ত জিনিসগুলো খুব নোংরা হয়েছিল, সেগুলো আমি ক্লিন করে নিচ্ছি। এদিকে মেঘের অবস্থা খুবই খারাপ, বর্ষাকালে মেঘের কিন্তু কোনো ভরসা নেই। তো আজ অমল বাড়িতে আছে, তাই একটু স্পেশাল কিছু রান্না হবে। আর এটা হচ্ছে দেরাদুন চাল, এই চালের ভাত আমি আজ বসিয়ে নিচ্ছি। আর ছুটির দিনে একটু স্পেশাল কিছু করার ইচ্ছে থাকে। অমল বলল ও আজ একটু biriyani খাবে। বাড়িতে সমস্ত কিন্তু জোগাড় নেই, তাও চেষ্টা করব যতটুকু করতে পারি। তো দেখতেই পাচ্ছ ঘরোয়াভাবে একেবারে সিম্পল একটা biriyani আমি বানিয়েছি সবার জন্য। তো এখন সবার ফার্স্টে অমলের জন্যই আমি বেড়ে দিচ্ছি। আর চিকেন কিন্তু বিরিয়ানির জন্য আলাদা করে বানানো হয়নি। আর চিকেনটা বাবা এনেছিল এমনি মাংস রান্না করার জন্য, মানে মাংস ভাতের জন্য। তো সেখান থেকেই আমি বিরিয়ানিটা রেডি করেছি। তো এখন অমল খেয়ে বলবে এটা কেমন হয়েছে। আর এভাবে biriyani বানালে অমলের কিন্তু প্রত্যেকবারই ভালোই লেগেছে। কেমন হয়েছে?
দারুণ।
তো আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট। আর ওদিকে বোনকে আসতে বলেছিলাম সকালে, সকালে বলতে সাড়ে এগারোটায় ফোন করেছিলাম। তো ও বললো একটু লেটে যাব। তো বলেছিলাম এখানে খাওয়া দাওয়া করতে, তো বৃষ্টির মধ্যেও আটকে গেছে। আর বললো অর্ধেকটা নাকি ভিজেও গেছে। তো অমল এখন যাচ্ছে ওকে আনতে, আর বুবু এখন ঘুমাচ্ছে। তো চলো বুবুকে দেখাই, আর বাইরে কীরকম ওয়েদার, কীরকম বৃষ্টি পড়ছে, চলো সেটা একবার তোমাদের দেখাই। ঘড়ির কাঁটায় এখন কিন্তু অনেক সময় হয়ে গেছে, বুবু ঘুমিয়ে পড়েছে। বোন যে কখন আসবে, বৃষ্টি কিন্তু পড়ছে, দেখো ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়ছে জানলা দিয়ে। ওয়েদারটা ভালো আছে কিন্তু ওরা ভিজে যাবে, সেই জন্য আমার টেনশন হচ্ছে। আর এই বর্ষায় ভিজলে কিন্তু সর্দি কাশি অনিবার্য। এই দেখো মনে হচ্ছে একটু কমেছে, টিপ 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 করে পড়ছে। বলেছিলাম ছাতা নিয়ে আসতে, জানি না ও ছাতা ক্যারি করছে কি না। আর স্কুটির মধ্যে চেপে আসবে, তাই ছাতা সামলাতেও পারবে না আমার মনে হয়। আর এই যে জানলাটা দিয়ে বৃষ্টির জল এসে যায়, তোমাদের তো আগেও বলেছি। তো এই যে দেখো জল জমে আছে, সেগুলোকে এখন পরিষ্কার করতে হবে। এখন বৃষ্টি পড়ছে, এখন জল আসতেই থাকবে, তাই বৃষ্টিটা একটু কমলে তবেই এটা পরিষ্কার করব। আর এমনিতেও সকাল থেকে কাজ টাজ করে খাওয়া দাওয়া করে আমি অনেকটাই হাঁপিয়ে গেছি, এখন পরিষ্কার করতে পারবো না। আপাতত একটু আমারও রেস্টের দরকার। মনে হচ্ছে আওয়াজ পেলাম কিছু একটা, বোন আসছে।
আমিও ক্যামেরাটা বার করতাম, কিন্তু ভিজে অবস্থা খারাপ, পুরো ভিজে গেছি।
পুপু ঘুমাচ্ছে, চ।
এই কা হুয়া, বৃষ্টিতে জল ঢুকে গেছে।
হুম, ওই জানলা দিয়ে।
এই বলছি কি যে একটু biriyani বানিয়েছিলাম, এই দু পিস চিকেন গ্রেভি দিয়েছি আর ডিম, আর বিরিয়ানির মধ্যে কিন্তু চিকেন ছিল না। কেমন হয়েছে মুখে নিয়ে তারপর বলো। তো বাড়িতে ছোট্ট একটা স্পিকার আছে, ওর স্পিকার দিয়েই বুবু কিন্তু গান শোনে, গান শুনে শুনে ঘুমায়, গান শুনে শুনে খায়, ওর গান শুনতে বেশ ভালো লাগে। তো মিমি এদিকে খাচ্ছে আর ও কিন্তু মিমির সঙ্গে হাসি ঠাট্টা ইয়ার্কি করছে। আরে না বাবা, ও মজা করছে। এই দেখো, আর একদিকে কিন্তু গান চলছে। এখন হয়ে গেছে সন্ধেবেলা, আর আমরা একটু বাইরে বেরোলাম। বাইরে বেরোলাম তার একটা রিজন আছে, এখানে একটা কালী ঠাকুরের মন্দির আছে, সেখানকার বাৎসরিক পুজো আছে আজ। তো যখন রেডি হচ্ছিলাম দেখলাম সবাই রেড রেড ড্রেস পরে আজকে রেডি হয়ে গেছে। তো দেখো সৌভাগ্যক্রমে আমাদের সবার কিন্তু ম্যাচিং হয়ে গেছে প্রায়, রেড মেরুন এই ধরনের ড্রেস। আর এখানে অনেক লোকজন ছিল, লাইট ছিল, বুবু খুব খুশি পাচ্ছিল। তো তাই আমরা বেরিয়েছিলাম ঠিকই, কিন্তু একটুখানি এখানে বসে নিচ্ছিলাম। আর একদিকে ঠাকুরের পুজোও হচ্ছিলো, মনটা বেশ ভালো লাগছিল। তো আমরা বসে থাকার পর এবার ভিডিওটা এখানেই শেষ করবো। তো তাই অমলকে আর মন্টিকে বলছিলাম বাই করে দাও, তো ওরা বাই করছিল না হাই করছিল বোঝা যাচ্ছিল না। তো চলো।